এমন বিরল ঘটনার সাক্ষী থাকলো ঝালদা। এক অন্য ইতিহাসের সূচনা হলো ঝালদায়। জামাই ষষ্ঠীর দিন পুরুলিয়া জেলার ঝালদা থানার ঝালদা পশ্চিমাঞ্চল দুর্গোৎসব কমিটির উদ্যোগে রক্তদান মহোৎসব সমারোহ আয়োজন করা হয়েছিল। সেই রক্তদান শিবিরে নিজের মেয়ে ও জামাইকে নিয়ে রক্তদান করলেন এক ভদ্রমহিলা। মহিলার নাম সারদা ভান্ডারী। তিনি ঝালদা মাস্টার কলোনি চুনাভাটির বাসিন্দা। তার জামাই প্রতাপ দত্ত বান্দোয়ানের বাসিন্দা ও মেয়ে পল্লবী, তিনজনেই একসঙ্গে রক্তদান করলেন। জামাই ষষ্ঠীতে শাশুড়ির আমন্ত্রণ রক্ষা করতে স্ত্রীকে নিয়ে ঝালদায় শ্বশুর বাড়ি এসেছিলেন বান্দোয়ানের বাসিন্দা প্রতাপ। তারপরে জামাই ষষ্ঠীর দিনে একসঙ্গে রক্তদান করে নজির গড়লেন তিনজনেই। রক্তদান করে তিনজনেই বেজায় খুশি। পল্লবী জানান, মায়ের উদ্যোগেই তিনজনে একসঙ্গে রক্তদান করলাম। রক্তদান করে খুবই ভালো লাগছে। সঞ্জয় সিং মাহাতো ও মঙ্গলচন্দ্র কুমারের রিপোর্ট, Jangalmahal LIVE.
প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হচ্ছে যে এখন বর্তমানে যে পুরুলিয়া ডিস্ট্রিক্টে একটা রাঢ় অঞ্চল, গরিব মানুষরা সাধারণত জেলাতে রক্ত পায় না, তার জন্য আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি, যাতে গরিব মানুষ মোটামুটি একটা রক্ত পেয়ে তাদের জীবনকে সুস্থ এবং সবল করতে পারে। তার জন্য বারবার আমরা করার চেষ্টা করব এই রক্তদান শিবির। এই রক্তদান শিবির করার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে গৌরবদা আমাদেরকে এখানে উৎসাহিত করেছেন। গৌরবদা বলেছেন যে এই রক্তদান শিবির করো, সব কিছু সহযোগিতা আমি করব। তখন আমাদের সেক্রেটারি মহোদয়কে পার্থসারথী মাহাতো এর প্রস্তাব দেন। পার্থদা আমাদেরকে, আমাদের এই দুর্গাপুজো সমিতিকে সবাইকে একটু উৎসাহিত করেন। সেই উৎসাহে আমরা সবাই সমর্থিত হই এবং এই আগ্রহ প্রকাশ করি। মনোজ কুমার মাহাতো, আমি দুর্গাপূজা সমিতির কোষাধ্যক্ষ।
মূল উদ্দেশ্য আমাদের জেলায় দেখা গেছে যে দেখা যাচ্ছে মানে রক্তের খুব অভাব। রক্তের অভাবে অনেক মানে রোগীদেরও অসুবিধা হচ্ছে, অনেকজন মারাও যাচ্ছে। গরিব লোকদের রক্তের যখন দরকার হচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে ব্লাড ব্যাংকে ব্লাড নেই। তাই সেইটাকে আমরা উদ্দেশ্য করে আমরা একটা চিন্তাভাবনা করলাম যে ঝালদা পশ্চিমাঞ্চল দুর্গোৎসব কমিটির তরফ থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা হোক। এবারে আমাদের প্রথম আসছে, বা আমরা পরে আমরা যারা যখন করব তখন এর থেকে আরও ভালোভাবে যাতে আমরা করতে পারি সেই চেষ্টা করে যাব এবং চেষ্টা করব আমরা 6 মাস পর আর একটা ব্লাড ব্যাংক ব্লাড ক্যাম্প ডোনেশনের ক্যাম্প করার জন্য।
এখন পর্যন্ত 25 জন হয়ে গেছে, তিনজন বসে আছে ওখানে দেওয়ার জন্য। ওরা আবার দিচ্ছে, আবার কয়েকজন আসছে, সাত আটজন আবার আসছে। আমাদের লক্ষ্য আছে 50 ইউনিট, মিনিমাম 50 ইউনিট ব্লাড কালেক্ট করার জন্য। গণেশচন্দ্র মাহাতো, ক্লার্ক, সত্যমা বিদ্যাপীঠ।